মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে চলতি টি-20 বিশ্বকাপের যুক্তরাষ্ট্র পর্ব শেষ করেছে টাইগাররা। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কষ্টার্জিত জয়ের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশে হেরে গেছে মাত্র 4 রানে। তবে এই আসরে ফর্মে নেই একাধিক ক্রিকেটার। এমন অবস্থায় নিজেদের তৃতীয় ম্যাচে আজ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ সময় আজ রাত 8টা 30 মিনিটে মাঠে নামবে দুই দল। এই ম্যাচে তাই টাইগারদের একাদশ কেমন হবে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। ডাচদের বিপক্ষে টাইগারদের একাদশ কি তাহলে অপরিবর্তিতই থাকবে, নাকি সুপার এইটের দৌড়ে এগিয়ে যেতে বড় পরিবর্তন নিয়ে মাঠে নামবে শান্ত বাহিনী? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন খবরের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। যুক্তরাষ্ট্র পর্ব শেষ করে এবার টাইগারদের মিশন ওয়েস্ট ইন্ডিজ, তাই কন্ডিশন বিবেচনায় দলে পরিবর্তন আসাটাই স্বাভাবিক। বাংলাদেশের ম্যাচ ভেন্যু সেন্ট ভিনসেন্টে দলের তরুণদের জন্য নতুন হলেও সাকিব মাহমুদুল্লাহর জন্য খুবই পরিচিত, কারণ সেখানে জাতীয় দলের ম্যাচ ছাড়াও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচ খেলেছেন এই দুই ক্রিকেটার। সেন্ট ভিনসেন্টের উইকেট অনেকটাই স্পিন সহায়ক, তাই একাদশ সাজানোর ক্ষেত্রে এই বিষয়কে গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে দলে একজন বাড়তি স্পিনার নিয়ে নামতে পারে টাইগাররা, যেখানে সবার থেকে এগিয়ে শেখ মেহেদী। নতুন বলে উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটটাও চালাতে পারেন এই অলরাউন্ডার। এই ম্যাচে জায়গা হারাতে পারেন জাকের আলী অনিক, কারণ দক্ষিণ আফ্রিকার ম্যাচে দলকে জেতাতে পারেননি তিনি। তাই দলে মেহেদীর জায়গা নিশ্চিত করতে বাদ দেওয়া হতে পারে এই উইকেট রক্ষক ব্যাটারকে। এদিকে ইনজুরি কাটিয়ে পুরো দমে বোলিং করছেন শরীফুল। ডাচদের বিপক্ষে জোর সম্ভাবনা রয়েছে এই বাঁহাতি পেসারের। সেক্ষেত্রে কঠিন পরীক্ষা দিতে হবে টিম ম্যানেজমেন্টকে, কারণ দলের তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব দুর্দান্ত ফর্মে রয়েছে। তাই কাকে বাদ দিয়ে শরীফুলকে দলে নেওয়া হবে এটাও একটা বড় প্রশ্ন। তবে সেক্ষেত্রে তানজিম সাকিবের দিকেই চোখ থাকবে সবার, কারণ মুস্তাফিজ ও তাসকিন কোচ অধিনায়কদের অটো চয়েস। এদিকে প্রোটিয়াদের বিপক্ষে 3 উইকেট নিয়ে দলকে এগিয়ে দিয়েছিলেন সাকিবও। তাই নেদারল্যান্ডস ম্যাচে বোলিং লাইনের পরিবর্তনটা কি হতে যাচ্ছে সেটাই এখন দেখার বিষয়। এছাড়া বাকি জায়গাগুলো অপরিবর্তিত থাকবে। তাহলে চলুন বাংলাদেশের সম্ভাব্য একাদশ আজ কারা থাকবেন সেটি এক নজরে দেখে নেওয়া যাক। 1 নম্বরে থাকবেন তানজিদ হাসান তামিম, 2 নম্বরে থাকবেন লিটন দাস, 3 নম্বরে থাকবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে থাকবেন তৌহিদ হৃদয়, 5 নম্বরে থাকবেন সাকিব আল হাসান, 6 নম্বরে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে থাকবেন রিশাদ হোসেন, 8 নম্বরে থাকবেন শেখ মাহেদী, 9 নম্বরে থাকবেন তাসকিন আহমেদ, 10 নম্বরে থাকবেন মুস্তাফিজুর রহমান ও 11 নম্বরে থাকবেন তানজিম হাসান সাকিব অথবা শরীফুল ইসলাম। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।